ভৌতিক পালঙ্ক লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় করছি জাহাঙ্গীর আলম অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিক স্ট্রিটের বাদিকের দিকের ফুটপাত দিয়ে উত্তরমুখে চলেছিল সমস্ত আপিসের সবেমাত্র ছুটি হয়েছে শীতকাল আধো অন্ধকার আধো আলোয় পথ ছিল ক্লান্ত দেহে ছেঁকরা গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম আরে সতীশ যে সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল খগেন বাই গড আমি তোমাকেই খুঁজছিলাম বললাম তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তুমি চলে গিয়েছিলে আর একটু হলে ভাগ্যিস ডাকলাম সরি আমি এখন বিশেষ ব্যস্ত তা তো বুঝতেই পারছি তা কোথায় চলেছ শুনি তোমাকেও আমার সঙ্গে যেতে হবে বেশি দূর নয় যাবার পথে সব বলবো আশ্চর্য না বললে শুনবো না জোর করে নিয়ে যাব ছেলেবেলা থেকেই সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আজ শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলে না অগত্যা তার সঙ্গে যেতে হলো। তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটা বিজ্ঞাপন ছিল একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে জগতে ইহা অদ্বিতীয় সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে দুই বাই তিন ডট ডট স্ট্রিট সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটা বার করে বললে পর বুঝলাম তা রহস্যজনক শব্দটার মানে কি ওইটেই তো আমায় ভাবিয়ে তুলেছে কোনো হদিস করে উঠতে পারছি না সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠল পেয়েছি এই গলি সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম খাটে কাজ নেই সতীশ চলো ফিরে যাই আমরা বাঙালি হাট বেঁচে থাকুক সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল ভিতু কোথাকার এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না গলির মোড়ে ডান পাশে একটা নিমগাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ওদিকের ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায় নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল মাথার উপর দিকে কয়েকটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না পাশে একটা চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড তার উপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণ প্রায় কোথা থেকে একটা পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে হয়তো নবাব আলিবর্দীখার আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম বাড়ির ভিতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক এখানে কোথা থেকে এল যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছু ফেলে আসলাম সেখানে তো কারুর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি ভৌতিক কাণ্ড নাকি সকলের মুখেই কৌতূহলের ছাপ বর্তমান নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলি লোক কিন্তু কারোর মুখে একটি কথা নেই ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায় ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল তার মাথার একটি চুলও কাঁচা ছিল না তার সামনের ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে গোলক ধাদা হ্যাঁ খাট বটে অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি খাট আমি অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য এক পাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি আয়তনে খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামে শুতে পারে আবার আশ্চর্য সেই খাট বাড়িয়ে জনের জায়গা করা যায় দেখে চুমকে গেলাম সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগল ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল কেনবার জন্যে সকলের কী ব্যাকুলতা দাম হুহু করে বাড়তে লাগল শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বাজল যে দেখল সেই বলল চমৎকার সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম সতীশ বলল আবার এসো নেমন্তন্ন রইল তথাস্তু বলে চলে এলাম আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির উস্কো খুস্কো চুল মুখ শুকনো চোখ দুটি জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রি ঘুম হয়নি আমি সবিস্ময়ে প্রশ্ন করলাম আরে ব্যাপার কি বিপদ বিষম বিপদ সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না কিসের বিপদ সেই খাট একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট পূর্বরাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল সারারাত্রি সে ঘুমাতে পারিনি ওই খাটের ওপর সে শুয়েছিল হঠাৎ মধ্যরাত্রে তার মনে হল এ যেন খাটটা নাড়াচ্ছে উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখল না খাট ঠিকই আছে আবার শুয়ে পড়ল আর খানিক পরেই ঘুম ভেঙে গেল কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গম গম করছে দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে ধর্মর করে উঠে ও আলো জ্বালল না সব কিছু নিঃশব্দ নিথর কোথাও এতটুকু শব্দ নাই সে আবার শুয়ে পড়ল এবার আর সে আলো নেভালো না ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের বিলাপ তার চেতনা ফিরে এলো কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল আমি বললাম বলেছিলাম তো তোমায় প্রথমেই ও খাট কিনে কাজ নেই যেমন তোমার রোগ এবার বোঝ সতীশ বলল দেখো খগেন তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না ওই হতভাগ্য খাটখানার ওপর এমন মায়া লেগে গেছে যে কি বলবো আমি ওকে ছাড়তে পারব না কোনো মতেই তবে মরো ওই নিয়ে আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব দেখি ওর গলদ কোথায় আর আমার আপিস পাগল কাল যে রবিবার অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্যে সন্ধ্যাবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথপানে চেয়েছিল সে সোল্লাসে চিৎকার করে উঠল সুস্বাগতম সুস্বাগতম তারপর আর কোনো গণ্ডগোল হয়নি তো না দিনের বেলা গণ্ডগোল হবার তো কোনো কারণ নেই সতীশের মা বললেন দেখো দেখি বাবা খগেন এত বলছি যা বিক্রি করে দে তা আমার কথা যদি ও শুনেছে সতীশ বলল বলছো কি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করব। খাওয়া দাওয়া সেরে জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে দিনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো আগে সতীশ ঘুমবে আর আমি জাগব তারপর সতীশ জাগবে আর আমি ঘুমব বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষরও এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম চারিদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে এতটুকু শব্দে থেকে থেকে চমকে উঠছিলাম ওই বুঝি অপদেবতা আমার গলাটি দিলে টিপে কাদের বাড়িতে থরিতে সুর করে দুটো বেজে গেল হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে তারপর পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল আমার সারা শরীর ডোল দিয়ে উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি সভয়ে ডেকে উঠলাম সতীশ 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 ধরমর করে উঠে বসল ব্যাপার কি খগেন ব্যাপার কি ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরুল না সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল খগেন খগেন আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম ওহ যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি যাক আর তোমায় হবে না তুমি ঘুমো আমি জেগে বসে আছি না আমারও ঘুমিয়ে কাজ নেই আর তাছাড়া ঘুমো আমার হবে না আদৌ ভিতু কোথাকার তারপর ভিতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম কেউই একটিও কথা কইলাম না আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে একদৃষ্টে তাকিয়ে রইলাম অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল বোধ হল তারা যেন আমাদের বিপদে ফিক ফিক হাসছে আমরা চুপটি করে বসে আছি এমন সময়ে হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিভে গেল আমরা সমস্বরে বলে উঠলাম কে বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি হাসি যেন আর শেষ হতে চায় না সে কি বিকট শব্দ হা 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 হি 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 বোধ হল এ যেন ঠিক দরজার কাছে এসে খুন হচ্ছে আমি শিউরে উঠলাম সতীশ চট করে টর্চটা দরজার উপর ফেলল তাতে হিতে বিপরীত হল বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলার ধারে বসে আর তো কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগল তারপর সেই খাটের ওপর গিয়ে সেই বিলাপধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভিজে গেল সেই অবদ্ধ ভাষার স্বকরুণ বিলাপধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগল মনে হল কে যেন ক্লোরোফোম দিয়ে আমাদের অজ্ঞান করে দিয়েছে আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা ছিল কিছু বেশি তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল কে কে ওখানে কিছুই দেখা গেল না কেউ সাড়া দিল না সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল মনে হল অগণিত নরকঙ্কাল যেন তার চারদিকে নৃত্য করছে তাদের হাড়ের খট খট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হল আমার বুকের ভেতরটা টন করতে লাগলো কিসের যেন বেদনায় বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনাবাড়ি গিয়ে হাজির হয়েছি একটি ছোট ঘরে তখন সেই গভীর রাত্রে টিম টিম করে একটি প্রদীপ জ্বলছিল ঘরের মেছের ওপর একটি লোক মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগা পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হল রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কালসার হয়ে গেছে তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হল চেহারা কিন্তু তার স্বামীর চারগুণ একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছিল তার পাশেই আমাদেরই এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রীলোকটি বিকট একটা হা করে হাই তুলল তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারদিকে চেয়ে দেখল দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে সে ভীষণভাবে গর্জন করতে লাগল আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগল ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে বোধ হল সে চায় খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল আমি শিউরে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগল যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোয় চারদিক ভরে গেছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন খগেন বাবা খগেন আমি বললাম আমি কোথায় নিষের ঘরে সতীশ কোথায় সতীশের এখনো জ্ঞান হয়নি তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে গোঁ গো করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন পাকা তিন ঘণ্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গিয়েছিল ভয়ের কোনো কারণ নেই একটা সাডেন শখ আর কি জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে সতীশের জ্ঞান হতে সেও সেই আমারই মতো অবিকল উদ্ভটস্বরে কথা বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে ওই সর্বনেশে খাট বিদায় কর বাবা খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হল পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল খাটটা বিক্রি হল শেষ পর্যন্ত দু টাকায় এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল যাক মাছ থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখন মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করি সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি সে কি আজ তৃপ্ত হয়েছে না এখনও সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর ওপর শুতে দেবে না বলে